আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি সূচকের অধ্যায় চার দশমিক এক যে এখানে ছয়টি প্রশ্ন আছে, এই ছয়টি প্রশ্নের সমাধান আজকে করব। তো চলো সমাধান করি। তো এখানে এই সূচকের অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। সূচক এবং লগারিদম থেকে চাকরির পরীক্ষা, অর্থাৎ যারা বিসিএস পরীক্ষার প্রিপারেশন নেয় অথবা নিবন্ধন পরীক্ষার প্রিপারেশন নেয়, তো এদের জন্য খুব গুরুত্বপূর্ণ যে এখান থেকে একটি অথবা দুইটি প্রশ্ন পরীক্ষায় আসে, যে কোনো চাকরি পরীক্ষা। ওকে, তো এটা বুঝতে পারতেছো কত ইম্পর্টেন্ট। যারা নবম এবং দশম শ্রেণীতে পড়ো তাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ। এখানে তাহলে এক নম্বর অঙ্কটি যেটা আছে, যে এক নম্বর অঙ্ক এখানে আছে সেভেন কিউব। আমি অঙ্ক করার ফাঁকে ফাঁকে কিছু নিয়ম বলে দেব অথবা সূত্র লিখে দিব, ওই সূত্রগুলো আয়ত্ত করে ফেলবা, তাহলে অঙ্কগুলো সহজ হয়ে যাবে। যেমন গুণ চিহ্ন আছে এখানে minus three, seven to the power minus three, three into three to the power minus four. এখানে তো আমি আমরা এখানে যে বিষয়টি মনে রাখতে হবে, যে আমরা সকলেই জানি, তোমরা সপ্তম শ্রেণীতেও পড়েছ যে গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হবে আর ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হবে। ওকে, তাহলে এটা আমরা সকলেই জানি, সেভেনে পড়ে আসছি আমরা। তাহলে এখানে দেখো, তাহলে এখানে সেভেনের এখনো সেভেন ভিত্তি আছে, তাহলে সেভেনের উপর পাওয়ার থ্রি আছে, তাহলে একটা সেভেন লিখবো, লিখে তাহলে থ্রি। ওকে, এই গুণের জন্য কি দিব? প্লাস। গুণের জন্য কি? প্লাস। আর এখানে আছে এই প্লাসে আর এই মাইনাসে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে থ্রি। ওকে, তাহলে ভিত্তি একটা লিখবো, ভিত্তি কয়টি লিখবো? একটি লিখবো। আর উপরে পাওয়ার গুলো গুণ থাকলে যোগ করে দিব, আর ভাগ থাকলে বিয়োগ করে দিব। ওকে, এরপর আসো, এটাও সেম, তাহলে এটার উপর পাওয়ার কত আছে? ওয়ান, তাহলে ওয়ান, তাহলে গুণের জন্য কি হবে? প্লাস। আর প্লাস এখানে যেহেতু আছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস কত হবে? ফোর। তাহলে আমরা লিখতে পারি, তাহলে সেভেন টু the পাওয়ার কত হবে? Zero. Three to the power কত? মাইনাস থ্রি, মাইনাস টু বা মাইনাস থ্রি। দেখো তো, তাহলে ওয়ান মাইনাস ফোর, তাহলে বিয়োগ করলে কত হবে? থ্রি। চিহ্ন কোনটার বড়? মাইনাসের চিহ্নটা বড়, এই জন্য মাইনাস লিখেছি। ওকে, এখন আমরা জানি যে কোনো কিছুর উপর পাওয়ার শূন্য মানে ওয়ান। যেমন সেলিম টু the পাওয়ার জিরোর মান কত হবে? ওয়ান।
ওকে, যে কোনো কিছু উপর পাওয়ার শূন্য মানে কি আমরা ওয়ান দিয়ে দেব। ওকে, তাহলে a to the power zero মান কত হবে? One. B to the power zero মান কত হবে? ওয়ান। একশো টু the power zero মান, এক হাজার টু the power zero মান কত হবে? ওয়ান। ওকে, তার মানে আমরা একটা নিয়ম শিখে গেলাম কিন্তু, যে কোনো কিছুর উপর পাওয়ার শূন্য মানে এটার মান কত হয়ে যাবে? ওয়ান হয়ে যাবে। তো ঠিক তদ্রূপ seven to the power zero মান কত হবে? ওয়ান। আর এটার মান কত হবে? One by three cube. Okay, তাহলে আমরা লিখতে পারি না, অথবা আমরা এটা লিখতে পারি one three to the power minus three, এভাবে লিখলাম। এখন আসো একটা নিয়ম, আরেকটা নিয়ম আমরা শিখবো। ওকে, তাহলে কি নিয়ম শিখবো? A minus one equal to কত হবে? One by a. A inverse two মানে কত হবে? One by a square. A inverse three মানে কত হবে? One by a cube. Okay, এখন আসো যদি মাইনাস থাকে তাহলে এটা ওয়ান এর নিচে চলে যাবে কিউব হয়ে, ওকে প্লাস হয়ে। যদি এটা মাইনাস হতো তাহলে এটা কি হয়ে যাবে? কিউব হয়ে যাবে। তাহলে এটার মান কত হবে? যেহেতু মাইনাস আছে এটা, তাহলে কত হবে? এটা উপরে চলে গেলে কিউব হয়ে যাবে। ওকে, ঠিক আছে। হ্যাঁ, অথবা আমরা এভাবে লিখতে পারি যে ওয়ান বাই থ্রি কিউব, তাহলে কত হবে? গুণ চিহ্ন দিয়ে নিচেরটা চলে যাবে উপরে, উপরে চলে যাবে নিচে ওয়ান, তাহলে কত হবে? সাতাইশ, টোয়েন্টি সেভেন অ্যান্সার। ওকে, এই যে এই ফর্মুলা অনুসারে তাহলে এখানে দুইটা নিয়ম শিখে গেছি আমরা। এক হইলো কোনো কিছুর উপর পাওয়ার শূন্য মানে এটার মান ওয়ান, আরেকটা শিখলাম কি কোনো কিছুর উপর ইনভার্স হলে যে a inverse two one by a, a inverse two one by a square, a inverse three one by a cube. যদি a to the power minus four হয় তোমরা নিচের কমেন্টে লিখে দাও যে কি হতে পারে। ওকে, এরপরে আসো দুই নাম্বার অঙ্কটি। এখন আমরা দুই নাম্বার অঙ্কটি সমাধান করব। তাহলে আমি বলেছি অলরেডি প্রথম অঙ্কটি করতে আমরা দুইটা নিয়ম শিখেছি, অথবা দুইটা সূত্র বলতে পারো আমরা শিখেছি। এই দুইটা সূত্র খুব ভালোভাবে মনে রাখবা। ওকে, এরপর আসো দুই নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে three seven square into three seven root seven, এটা আছে। এখন এটা শিখার ক্ষেত্রে আমরা এখানে আরেকটা নিয়ম আমরা শিখব। কি শিখবো দেখো, a to the power root a সমান সমান করতে হবে a to the power half. এরপর আসো যদি এখানে থ্রি থাকে তাহলে কত হবে? A to the power one by three.
এরপর আসো, যদি এখানে ফোর হতো তাহলে a to the power one by four, যদি এখানে ফাইভ হয় তাহলে a to the power one by five. Okay, এখন বলো তো যদি এইভাবে যদি আমরা লিখতে পারি, তাহলে এইভাবে যদি আমরা লিখতে পারি তাহলে এখানে কি হচ্ছে দেখো তো, তাহলে এখানে থ্রি আছে, তাহলে আমরা কি এটা লিখতে পারি না এভাবে যে seven square to the power one by three কি লিখতে পারি কিনা? এরপর আসো, তাহলে এটা কি লিখতে পারি seven to the power one by three. Okay, তাহলে এটা আমরা কি লিখতে পারি সেভেন টু the পাওয়ার, এই যে রুট হলে কত হয় হাফ, তাহলে হাফ। এখন আসো, তাহলে পাওয়ার উপর পাওয়ার তাহলে কি হবে গুণ হবে সবসময়, তাহলে মনে রাখবা, তাহলে পাওয়ারের উপর পাওয়ার তাহলে কি হবে গুণ হবে, পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে। এখন এখানের মধ্যে স্টুডেন্টদের যে বিষয়টা কনফিউশন লাগে যে স্যার পাওয়ারে পাওয়ারে না যোগ হয় গুণের সময়, পাওয়ারে পাওয়ারে না বিয়োগ হয় ভাগের সময়, যে কনফিউশনটা হয় দেখো seven to the power half into seven to the power one by three, এই সময় যদি এ দেখো এ পাওয়ারে এ পাওয়ারে গুণ হবে যদি ভিত্তি আলাদা হয়, ঠিক আছে, তাহলে যোগ হবে, তাহলে হাফ একটা সেভেন লিখবা, পাওয়ার গুলো যোগ করে দিও। ওকে, যদি এরকম হয় থ্রি, তখন দেখো তো পাওয়ার উপর পাওয়ার আছে, তখন আমরা কি করে দিব এই যে হাফের সাথে এই পাওয়ারের সাথে এই পাওয়ার গুণ করে দিব, তাহলে কত হচ্ছে থ্রি বাই টু। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কখন আমরা যোগ করব কখন আমরা গুণ করব, পাওয়ারের উপর পাওয়ার তাহলে গুণ করব। ওকে, আর যদি ভিত্তি আলাদা হয় গুণ আকারে থাকে তখন আমরা পাওয়ারগুলো একটা ভিত্তি লিখে পাওয়ারগুলো যোগ করে দিব। ওকে, আর ভাগের সময় বিয়োগ করে দিব। তাহলে কি হচ্ছে দেখো তো, তাহলে এই যে টু আর ওয়ান বাই থ্রি গুণ করে দিব, তাহলে two by three into seven one by three seven half. এখন আসো, এখানে ভিত্তি আছে কয়টা দুইটা, এই দুইটা ভিত্তির থেকে কয়টা ভিত্তি লিখবো একটা ভিত্তি লিখবো। তাহলে এই যে গুণ চিহ্ন আছে, এটা কি চিহ্ন গুণ, তাহলে পাওয়ারগুলো যোগ করে দাও, প্লাস ওয়ান বাই থ্রি, এই যে এটা কি নিচে আছে, নিচে থাকা মানে কি ভাগ, আর ভাগ থাকলে আমরা কি পাওয়ারটা বিয়োগ করে দিব, লসাগু নিব, তাহলে লসাগু কত থ্রি, তাহলে টু প্লাস ওয়ান মাইনাস, আচ্ছা লসাগু সিক্স হবে, লসাগু সিক্স, তাহলে তিন দিয়ে ছয় ভাগ করলে কত দুই, দুই four plus two minus three. Okay, তাহলে কি লিখতে পারি সেভেন টু the পাওয়ার কত হবে দেখো চার আর দুই যোগ করলে কত হয় ছয়, ছয় থেকে তিন বিয়োগ করলে কত তিন সিক্স দুই হাফ, তাহলে সেভেন টু the পাওয়ার কত হবে হাফ, তাহলে আমরা লিখতে পারি কি রুট সেভেন অ্যান্সার। তাহলে এর আগের যে এক নম্বর অঙ্কটি করতে আমরা দুইটা নিয়ম শিখেছি, আর এটা করতে আমরা কয়টা নিয়ম শিখেছি দুইটা নিয়ম শিখেছি। ওকে, এই নিয়মগুলো তোমাদের মনে রাখতে পারলে বা তোমরা মনে রাখতে পারলে তাহলে এই সূচকের অঙ্কগুলো খুবই সহজ লাগবে তোমাদের কাছে। ওকে, এরপর আসো তিন নম্বর অঙ্কটি।
তিন নাম্বার, তিন নাম্বার আছে two minus one plus five to the power minus one minus one. তাহলে আমরা এটা এর আগে শিখেছি এই নিয়মটা। তাহলে one by two plus one by five, inverse থাকলে ওয়ানের নিচে চলে যাবে মাইনাস হাফ। তাহলে এই দুইটা লসাগু কত? দুই, টু আর ফাইভ এর লসাগু কত? টেন। তাহলে five plus two minus one. তাহলে একটা কাজ করি, এই যে যদি ইনভার্স থাকে, যদি ইনভার্স ওয়ান থাকে তখন এটা এক্সচেঞ্জ করে দিবা, ইনভার্সটা উঠাই দিয়ে এক্সচেঞ্জ করে দিলে হয়ে যাবে। তাহলে টেন চলে যাবে উপরে আর ফাইভ এর দুই যোগ করলে কত হয়? সেভেন, সেভেন চলে যাবে উপরে, অ্যান্সার শেষ। ওকে, এরপর আসো চার নম্বর অঙ্কটি। চার নাম্বার, চার নাম্বার কি আছে? Two to the power a minus one plus three b minus one minus one. দেখো এখানের মধ্যে স্টুডেন্টের যে বিষয়টি সবচেয়ে বেশি ভুল করে, এখানে ওয়ান বাই টু এ লিখি, কিন্তু দেখো তো ইনভার্সটা কি এর উপরে আছে না টু এর উপরে আছে? এর উপরে আছে না? এর উপরে আছে শুধু, তাহলে এর উপরে ইনভার্স আছে, এখানে বি এর উপরে ইনভার্স আছে। তাহলে অনেকে লিখি কি এটা ওয়ান বাই টু এ। আরে ভাই টু এর উপরে তো ইনভার্স নাই, ইনভার্স আছে কিসের উপরে? এ এর উপরে ইনভার্স আছে। ওকে, তাহলে আমরা এটা কি লিখতে পারি? Two into one by a plus three into one by b inverse one. তাহলে আমরা লসাগু লিখতে পারি, লসাগু নিতে পারি এ বি। তাহলে এ আর এ কাটা যায় বি, তাহলে টু বি প্লাস কত হবে? Three A, B A B কাটা থ্রি এ ইনভার্স ওয়ান। তাহলে ইনভার্স ওয়ান থাকলে এটা কি হয়ে যাবে? নিচেরটা চলে যাবে উপরে, উপরেরটা চলে যাবে নিচে, three a plus two b. সাজায় লিখলাম, থ্রিটা আগে লিখলাম, টু বিটা পরে লিখলাম, অ্যান্সার একই কথা। খুবই সহজ অঙ্ক যদি নিয়মগুলো জানা থাকে, আর নিয়ম না জানা থাকলে অঙ্কগুলো খুবই কঠিন লাগবে তোমাদের কাছে। পাঁচ number, a square b minus one a inverse two b. তাহলে আমরা একটা কাজ করি, দেখো এখানে স্কোয়ার আছে, তাহলে কত হচ্ছে দেখো, এই ইনভার্সটা যদি উপরে চলে যায় এটা ভাগ, তাহলে ভাগ হলে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, তাহলে বিয়োগ হবে না, বিয়োগ মাইনাস মাইনাসে কি হবে? প্লাস হয়ে যাবে। তাহলে দেখো আমরা এইভাবে লিখতে পারি এ টু প্লাস টু, যেহেতু এটা মাইনাস আছে তাহলে উপরে চলে গেলে প্লাস হয়ে যাবে, আর এর মাইনাসটা নিচে চলে আসলে তাহলে বি, এটার উপরে আছে কি ওয়ান, এই মাইনাসটা নিচে চলে গেলে প্লাস ওয়ান হয়ে যাবে, তাহলে থাকতেছে টু। তাহলে কত হচ্ছে? A to the power four b square two. তাহলে কত হচ্ছে? পাওয়ার উপর পাওয়ার তাহলে কি হবে? গুণ হবে। তাহলে পাওয়ার উপর পাওয়ার তাহলে কি হবে? গুণ হবে। তাহলে লিখতে পারি a to the power eight, চার আর দুই গুণ করলে এইট, দুই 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 গুণ করলে কত হবে? চার, b to the power four, answer.
লাস্ট অঙ্ক ছয় নাম্বার, খুবই ইম্পর্টেন্ট একটি অঙ্ক। ছয় নাম্বার অঙ্কটি পরীক্ষার মধ্যে প্রায় সময় আসে, তোমরা একটু মনোযোগ সহকারে একটু দেখো, খুব সহজ একটি অঙ্ক, এটা চাকরি পরীক্ষাও আসে, ঠিক আছে? এই যে ছয় নম্বর অঙ্কটি চাকরি পরীক্ষা আসে এবং তোমাদের নবম শ্রেণীর যে পরীক্ষা আছে অর্ধবার্ষিক অথবা বার্ষিক পরীক্ষা, ওই পরীক্ষা এই অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষার মধ্যে প্রায় সময় স্যাররা দিয়ে দেয়। তাহলে ছয় নম্বর অঙ্কটি দেখো, খুবই সহজ একটি অঙ্ক, যে x inverse one into y, y inverse one into z, z inverse one into x। তাহলে কত হচ্ছে? One by x into y, one by y into z, one by z into x। তাহলে আমরা লিখতে পারি কি, দেখো এটা এই নিয়মটা তো সকলেই জানি, এর আগে পড়াইছি অঙ্ক। তাহলে ইনভার্স তাহলে one by x, inverse one by y, inverse one by z। এখন যে কাজটি করব, দেখো একটা রুটের ভিতরে গুণ চিহ্ন, তাহলে একটা রুটের ভিতরে আবদ্ধ করে ফেলা যায়। তাহলে এ এক্স ওয়াই জেড গুণ করলে কত হবে এক্স ওয়াই জেড, আবার এ ওয়াই জেড এক্স গুণ করলে কত হবে এক্স ওয়াই জেড, এ কাটা যায়, থাকে হলো ওয়ান, তাহলে root one equal to one answer. Okay, তাহলে এই ছয়টি অঙ্ক আমরা সমাধান করে আমি সমাধান করে দিয়েছি এবং তোমরা ভিডিওটি ভালোভাবে মনোযোগ সহকারে দেখবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা শেয়ার করে দিবে এবং কমেন্ট করে জানিয়ে দেবে কোথায় কি সমস্যা। সকলে সুস্থ থাকো, ভালো থাকো এবং পরীক্ষার প্রিপারেশন ভালোভাবে যেন নেও সে প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করলাম।